এক ছিল টুকাই, একদম ছোট্ট একটা ছেলে। মায়ের সঙ্গে থাকত এক শান্ত গ্রামে। খেলাধুলা ছিল ওর প্রাণ, কিন্তু বই ওর চোখেই লাগে না। পড়াশোনার নাম শুনলেই ওর মন হঠাৎ ক্লান্ত হয়ে যেত। একদিন সকালে খেলতে খেলতে টুকাই ঢুকে পড়ে গ্রামের পাশের ঘন জঙ্গলে। চারদিকে নামা নিস্তব্ধতা, শুধু পাখির ডাক শোনা যাচ্ছে। হঠাৎ একটা ঝলমলে আলোয় চোখ আটকে যায়। সামনে দাঁড়িয়ে এক আশ্চর্য সুন্দর ময়ূর। তার গায়ে লাল, নীল, সোনালি রঙের ছটা, যেন রামধনু নেমে এসেছে মাটিতে। এমন রূপ দেখে তো টুকাই একবারে অবাক। তারপর ময়ূরটা যেন টুকাইকে দেখেই একটু হেসেছিল, তারপর পেখম মেলে ধরেছিল। তার রং বেরঙের পাখাগুলো যেন হাজার তারা জমে গেছে একসাথে। টুকাই তো মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিল, এমন সুন্দর দৃশ্য সে তার জীবনে দেখেনি। তারপর ময়ূরটি তার কাছে আসলো এবং বলল,
আমি জাদুর ময়ূর। যদি একটা প্রশ্নের ঠিক উত্তর দাও, তোমায় একটা বিশেষ উপহার দেব।
টুকাই অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি প্রশ্ন?
তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় জাদু কি?
টুকাই ভেবে পেল না। টাকা, খেলনা, চকোলেট এইসব তো মজার, কিন্তু জাদু নয়। সে চুপ করে রইল। ময়ূরটি বলল,
উত্তর পেতে হলে ৩ দিন প্রতি সকাল ১ ঘন্টা করে বই পড়ো, তারপর এসো। তাহলে আমি তোমাকে বলে দেব উত্তর।
এই কথা বলে ময়ূরটি বনের মধ্যে চলে গেল। বাড়ি ফিরতেই মা বলল, কোথায় গেছিলে আমাকে না বলে? টুকাই মাকে সব কথা খুলে বলল। এই কথা শুনে তার মা তো অবাক। তার মা ভাবল, ভালোই হয়েছে, এই কারণে হয়তো দুদিন তিন দিন পড়তে তো বসবে। এই ভেবে তার মা বলল, ঠিক আছে, যা তাহলে পড়তে বস। টুকাই আর কোনো কথা না বলে পড়তে লাগল। প্রথম দিন সে পড়ল গল্পের বই, দ্বিতীয় দিন জঙ্গলের প্রাণীদের বই, আর তৃতীয় দিন সে পড়ল আকাশে নক্ষত্র ও রামধনুর বই। তার মা দেখল যে আমার ছেলেটাকে খুব সুন্দর পড়াশোনা করছে। যাক, ভালোই হল, ওই ময়ূরটা খুব ভালো কাজ করেছে। সে অবাক হয়ে গেল, বইয়ের পাতায় পাতায় এমন সব জিনিস আছে যা সে আগে কোনোদিন ভাবেওনি। টুকাইয়ের চোখে নতুন আলো ফুটল। ৩ দিন ময়ূরের কথা মতো পড়ার পর সে গেল ময়ূরের সাথে দেখা করতে। কিছুক্ষণ হাঁটার পর তার ময়ূরের সাথে দেখা হল। ময়ূর কিছু একটা করছিল। ময়ূর তাকে দেখে তার কাছে আসল এবং বলল,
আমি তোমাকে পড়তে বসতে কইছিলাম, তুমি কি বসেছিলে?
হ্যাঁ, আমি বইসা ছিলাম। তুমি আমার চোখ খুলে দিয়েছ। এবার থেকে আমি প্রতিদিন বই নিয়ে বসব এবং জানব নতুন নতুন তথ্য।
তারপর থেকে টুকাই দুষ্টুমি করলেও প্রতিদিন বই